সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। এই হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই? তো আজকের বাজার কিরকম চলছে?
বাজার চলেছে ভালো।
ভালো আছে না? আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে নিয়ে যাচ্ছি আটটা,
আটটা। তাই বিক্রি কটা হলো?
ছটা হয়েছে আর দুইটা আছে।
ছয়টা হয়ে গেছে আর দুইটা। এই যে আমাদের সামনে দুইটা, একটা সাদা একটা লাল নাকি?
হ্যাঁ, নালটার উপর আগর, সাদাটার উপর আগর।
আচ্ছা, লালটার বয়স কেমন? ও দুইটাই আগর। আচ্ছা, লালটার দাম কেমন চাচ্ছেন?
নালটা পঁচাত্তর আছে,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে, ষাট বাষট্টি। হ্যাঁ
কি খবর? এটা কোন গরু
ভাই, আপনি কত ছাড়বেন লালটা?
ভাই? পঁয়ষট্টি হলে ছাড় দিব,
পঁয়ষট্টি না? তাই খুব সুন্দর। আর এই সাদাটা
সাদাটা পঁচাত্তর হলে ছাড় দিব।
পঁচাত্তর। তাই সাদাটার দাম চাইছে উনি।
সাদাটা জাত ভালো তো, নেপালি জাত, নেপালি।
জাত বলে কি জাত এটা? নেপালি। হ্যাঁ, এই গরুটি মূলত হলো নেপালি। হ্যাঁ, খুব সুন্দর এবং খামার জন্য উপযোগী। আচ্ছা, হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে খুব সুন্দর একটি শার্ট এবং খামার জন্য একবারে পারফেক্ট। এরকম সার আজকে বাজারে অনেক আমদানি হচ্ছে। আচ্ছা, এই শার্টটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগর অর্থাৎ
অদাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম ষাট বাষট্টি সাড়ে বাষট্টি এরকম বলতেছে।
এরকম বলতেছে। তাই আর পঁয়ষট্টির উপরে।
আমি পঁয়ষট্টির উপরে চাচ্ছি।
তাই পঁয়ষট্টির উপরে ছাড়ছেন। আচ্ছা আচ্ছা, ভাই পঁয়ষট্টির উপরে চাচ্ছেন দাম, আর দাম দিচ্ছে কাস্টমার ষাট থেকে বাষট্টি হাজার টাকা। তো আজকে বাজারে আমদানি কিরকম হচ্ছে?
আমদানি আজকে বেশি,
বেশি না? কাস্টমার
কাস্টমার ওই হিসাবে কম, তুলনামূলক কম।
কম আছে, তুলনামূলক কম আছে। তাই খুব সুন্দর। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়াহাটের ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি আছে এই শার্টটি সম্পর্কে জানবো। আমাদের সঙ্গে আছে কেয়ারফুল ভাই।
কেয়ারফুল ভাই গরুটি দেখতেছেন। ভাইটা কি কিনলেন?
কিনলাম চৌষট্টি হাজার
কীরকম দামে কিনলেন? চৌষট্টি হাজার টাকা। এটা ষাঁড় গরু তো না?
ষাঁড় গরু।
ষাঁড় গরু। তো আজকের বাজার কীরকম চলছে?
আজকে বাজার ভালোই চলছে,
ভালো আছে না? এটা কি আপনার বাড়ির জন্য নিলেন?
বাড়ি পোষার জন্য।
বাড়িতে পোষার জন্য।
হ্যাঁ
তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই গরুটি কিনেছেন চৌষট্টি হাজার টাকায়।
ভালো হয়েছে।
ভালো হচ্ছে না ভাই?
এটা আমি দাম দিয়ে দিলাম তেষট্টি, তেষট্টি দাম দিয়ে দিলাম।
তেষট্টি। তাই সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি সার হচ্ছে, সারটি সম্পর্কে জানবো। আর আমার সঙ্গে রয়েছে কেয়ারফুল ভাই, উনি সারটি দেখতেছেন এবং দাম দিচ্ছেন। এই সারটি মূলত হলো আপনাদের খামারের জন্য খুবই পারফেক্ট। আর যারা সামনে ছাব্বিশ সালের কোরবানির জন্য যারা কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু যারা ক্রয় করতে চান, তারা অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু অবশ্যই আপনার ক্রয় করে খামারে রাখবেন। হ্যাঁ ভাই, কীরকম দাম দিলেন?
আটচল্লিশ
আটচল্লিশ হাজার টাকা। তাই ভাই কীরকম দাম চায়?
ভাই চাই ষাট।
ষাট হাজার টাকা। তাই ষাট হাজার টাকা। বয়স কেমন ভাই?
এই আপনার পাঁচ সাত আট মাস হবে বয়স আছে, আগর দুধ খাওয়া বাচ্চা হয়েছে।
তাই ও দুধ খাওয়া বাচ্চা, তাই আগর রয়েছে না? আগর বাচ্চা। আজকে যে বাজারের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে আজকে আমদানি হচ্ছে। দেখুন যে আজকে যে
নব্বই করে
বাজার খুব সুন্দর চলছে, ঢিলে ঢালাভাবে চলছে।
বেচতে পারো মালগুলো। তুমি তো ভাই, তুমি যে চাবা মানুষ যে করবে, মানুষের শক্তিটা তো সাহসটা থাকবো লাগে। তুমি তোরা চাইছো এক লাখ আশি, নব্বই করে ক।
এক লাখ আশি, এক লাখ আশি চাইছে।
হ্যাঁ এটা নব্বই করে
আপনি বলেন, দাম বলেন, সমস্যা নেই।
ভাই। ষাট ভেঙে পিস বেচবা, ষাট ভেঙে বেচবা। হ্যাঁ পাঁচপান্ন করে একটা দশ দিব, যাবে?
এ দুটো কিরকম দাম দিলেন?
একশো দশ দিলাম তোরা দুইটা।
এক লাখ দশ, পঁচপান্ন করে, পঁচপান্ন করে এক লক্ষ দশ হাজার টাকা দাম দিচ্ছে কেয়ারফুল ভাই।
এটা গৃহস্থ মানুষ না ভাই, দর দামা দিলে বুঝে না, বুঝে না।
তাই গৃহস্থ মানুষ না?
যাবে ভাইয়া? না না
ভাইয়ের টার্গেট কত?
টার্গেট দেড় লাখ।
দেড় লাখ। পঁচাত্তর করে, পঁচাত্তর করে দেড় লক্ষ টাকা ওনার টার্গেট। কিন্তু আসলে পঁচাত্তর করে দেড় লক্ষ টাকা কিন্তু বিক্রি হবে না আজকের বাজারে, কারণ আজকে প্রচুর পরিমাণে আজকে বাজারে আমদানি হচ্ছে এই খামার উপযোগী ষাঁড় গরু। আমাদের সামনে যে সারটি আছে, সারটির দাম এখন আমরা জানবো।
গরু বাঘের বাচ্চা, এটা নারী আছে নারী কেন?
আচ্ছা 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 ভাই,
কত হলে বেশি কবে একটু
কিরকম দাম দিলেন এটা?
একষট্টি
একষট্টি। তাই আসলে একটি ষাঁড় গরু ক্রয় করতে গেলে সবকিছু দেখতে হবে বা সবকিছু জানতে হবে কোথায় কি আছে না আছে। এই ষাঁড়টির দাম দিচ্ছে একষট্টি হাজার টাকা। কেয়ারফুল ভাই। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন আজকের বাজার। আচ্ছা, এটা কিরকম দাম দিলেন ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে কেয়ারফুল ভাই। ভাই আপনি কত হলে বিক্রি করবেন? সত্তর চান। বয়স কেমন? আগর বয়স। আর ভাই দাম দাম দিচ্ছে কত? পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, কেয়ারফুল ভাই দাম দিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর ওনার টার্গেট সত্তর হাজার টাকা।
এক হাজার কম চাইছে, উনসত্তর।
উনসত্তর, তাই শেষে উনসত্তর চলে গেছে। হ্যাঁ, আজকের বাজার আমরা দেখতেছি সরাসরি। হ্যাঁ, সব মিলে আজকে বাজার যে চলছে খুব সুন্দর বাজার চলছে। চাচা বলছে যে মাল একের আছে। হ্যাঁ, আমাদের সামনে যে ষাটটি আছে, ষাটের দরদাম এখন চলতেছে। হ্যাঁ, হ্যাঁ, আমরা যে ষাটটি দেখতেছি, ষাটটি মূলত হলো খামারের জন্য খুবই উপযোগী।
একশো পনেরো, একশো পনেরো
হ্যাঁ, এখন আমরা জানবো এই ষাট দুটির দাম। ভাই কিরকম দাম দিলেন?
এইটা এটা দাম জোড়াটা একশো পনেরো কইছে,
একশো পনেরো। এই দুইটা মিলে।
হ্যাঁ, সব দুই দাঁত করা,
বয়স কেমন ভাই এগুলা? দুই দাঁত করে বয়স। তাই দুই দাঁত করে বয়স। আমরা দাঁত দেখবো, দুই দাঁত বয়স।
ওটাও দুই দাঁত।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়েছে কেয়ারফুল ভাই। হ্যাঁ, দাঁত দেখে দেখতেছি আমরা। দাঁত দেখে অনেক সময় খুব কষ্টকর হয়ে যায়। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। তো চাচা টার্গেট কত, কিরকম হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন?
তিরিশ তিরিশ।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ টার্গেট চাচার।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে আমাদের সামনে যে মালগুলো দেখা যাচ্ছে এগুলো কোথায় যাবে?
জি ভাই, এগুলো ভাইয়া যাবে কুমিল্লা।
কুমিল্লা যাবে না?
কুমিল্লা,
আচ্ছা আচ্ছা, কুমিল্লার পাটে এসছে আজকে?
হ্যাঁ পাঠিয়েছে কুমিল্লা।
কুমিল্লার পাটে আসছে। তো আজকে সব মিলে বাজার কিরকম চলছে?
এই যে আপনার মাল কিনছে চোদ্দ, রাত দুটা নিব
আর দুইটা নেবেন না? কিরকম দাম মাল কিনতেছেন আজকে?
ভাই। পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে শুরু করে আপনার মাল কিনতেছে আমরা সত্তর পর্যন্ত, সত্তর পর্যন্ত।
পঞ্চাশ থেকে সত্তর পর্যন্ত, সত্তর পর্যন্ত মাল কিনতেছেন এইরকম রেটের।
এগুলো খামারের জন্য আড়াই মাস তিন মাস প্রজেক্ট করে মাল বেচতে পারবে।
আড়াই তিন মাসের মধ্যে বিক্রি করতে পারবে,
আড়াই তিন মাস করে এগুলো মাল বেচতে পারবে ইনশাআল্লাহ। এগুলো মালে আপনার আড়াই তিন মাস পারলে অনেক টাকা লাভ হবে। যারা খামারি, আমি একটা খামারি, ঠিক আছে ভাই, আমি মনে করি আড়াই মাস তিন মাসে প্রজেক্ট করে মাল বিক্রি করি।
অনেক টাকা আসবে। তাই তাই এই অবস্থা।
ব্যবসার নিয়ম ভাইয়া, খামারের নিয়ম আড়াই মাস তিন মাস পারলে যথেষ্ট, আর বেশি লাগবে না। বা ছয় মাস আট মাস গরু পালে খামারিয়া ধরা খাবে না।
বেশি, তাই বেশি দিন রাখা যাবে না।
আড়াই মাস তিন মাসে প্রজেক্ট করলে ইনশাল্লাহ যে কোনো খামারি পক্ষে আমার সাথে যোগাযোগ করলে মাল দিতে পারবো।
তাই খুব সুন্দর।
জি,
কেয়ারফুল ভাইকে অনেক ধন্যবাদ। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই যদি সহযোগিতা চান তাহলে আপনারা
এই যে এই মালগুলা যদি আপনার এইগুলো মাল পাঁচপান্ন করে কিনে, ঠিক আছে, এগুলা ইনশাল্লাহ এগুলা লাভবান হবে তিন আড়াই তিন মাসে এগুলো মাল লাভবান হবে।
তাই এটা লাভজনক মাল,
জি, এগুলো আড়াই তিন মাস করলে আশি পঁচাশি বেচতে পারবে, পঁচাশি বেচতে পারবে।
আশি থেকে পঁচাশি হাজার টাকা।
চামড়া দেখেন, এই জি,
চামড়া ঢিল আছে, চামড়া ঢিল আছে। সম্মানিত দর্শক, আপনারা যারা ষাঁড় গরু করবেন, ক্রয় করবেন তারা অবশ্য ষোলোটা মাল যাবে।
আমার মাল যাবে ষোলোটা, ষোলোটা গাড়ি ভাড়া ঠিক করছে আপনার পঁচিশ হাজার। হ্যাঁ, পঁচিশ হাজার।
তাই কুমিল্লা লাকসাম, লাকসাম যাবে।
লাখ সাত লাখ সাত।
আজকে হাটে আমদানি কেমন আছে হাটে?
প্রচুর আমদানি ভাই, বাজার খুবই একটু খারাপ, বৃষ্টি পড়ার কারণে বাজার খুবই খারাপ, বাজার খারাপ আছে।
তাই বাজার খুবই কম যাচ্ছে না? তাই আজকে যে খামারের জন্য যে ষাঁড় গরুগুলো আজকে বাজারে আমদানি দেখতেছি আমরা, খুবই আমদানি এবং কি যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম কম হচ্ছে। আমাদের সামনে এখানে যে সাদা শার্টটি আছে, শার্টটির দাম দিচ্ছে কেয়ারফুল ভাই।
একান্ন কইলাম, একান্ন।
কত বললেন? একান্ন হাজার টাকা দাম দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এই শার্টটির দাম দিলেন একান্ন হাজার টাকা। আচ্ছা, ওনার টার্গেট কত?
অনেক পাঁচপান্ন কেটে দিছে,
পাঁচপান্ন হাজার টাকা।
বাহান্ন তিরপান্ন বেচবে, বুঝছে না?
কত?
বাহান্ন তিরপান্ন বেচা বিক্রি আছে মাল।
তাই বাহান্ন থেকে তিপ্পান্ন।
কারণ আমার একটা গাড়ি ভাড়া নিয়ে গেতে খরচ আছে, হিসেব করে মালটা নিতে হবে ভাই। একটা মাল নিয়ে গেতে পনেরোশো দুই হাজার টাকা খরচ, হিসাব করে মাল নিতে হবে, কিনতে হবে।
তাই তো ঠিক। তাই তাই খুব সুন্দর ভাই, অনেক হিসাব করে মাল কিনেন, কারণ মালটা যেহেতু যাবে বাইরে।
কেন উনি আসছে দূর থেকে, ওনার দু টাকা লস আমার লাভ নেই।
তা তো ঠিক,
যে জায়গায় দু টাকা কম পাবো ওই জায়গায় মাল কিনবো।
ওই জায়গায় মাল কিনবেন। তাই ভাই বলেছেন যে যেখানে দুই টাকা কম সেখানেই উনি মাল কিনবেন। আচ্ছা, এখানে আজকে কি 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 রকম রেটের মাল আছে?
আমরা পঞ্চাশ থেকে শুরু করে সত্তর রুপিয়ে মাল কিনছি।
পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে মাল কেনা আছে এখানে। তাই আজকের যে বাজার, সেই বাজার সম্পর্কে আমরা জানতেছি বা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের সামনে যে শার্টটি আছে, এই শার্টটির দাম দিচ্ছেন কেয়ারফুল ভাই।
দেখ দিবা
এটা কিরকম দাম দিলেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁয়তাল্লিশ টাকা দাম দিচ্ছে।
ভাই, লাস্ট কেটে দিয়েছে পঞ্চাশ।
পঞ্চাশ কেটে দিচ্ছে, পঞ্চাশ হাজার টাকার দাম কেটে দিচ্ছে। এখানে যে ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে বাইরের পাটে কিনে রাখছেন, এনারা হাট শেষে আবার গাড়ি লোড দিয়ে আবার চলে যাবেন গন্তব্য স্থানে। কোথায় যাবে?
সিরাজগঞ্জ থেকে আসছে ভাই।
সিরাজগঞ্জ থেকে। ভাই কোথায় সিরাজগঞ্জ থেকে আসছেন? আচ্ছা, কটা মাল কিনলেন? বারোটায় পর্যন্ত কিনছেন। তাই আজকে বাজার কিরকম চলছে ভাই? তাই ভাই বলছে যে বাজার ভালো আছে,
ভাই, উনি উনি প্রতিদিন ইয়ে প্রতিদিন মাল কেনে, মানে খামারিরা না আসুক ওই বুদ্ধি করে, ঠিক আছে না?
যাতে যেন কাস্টমার না আসে,
এটা হচ্ছে ব্যবসা ভাই, কারো ব্যবসা কেউ দেখতে পারে না, ঠিক আছে?
তাই
উনি প্রতিদিন প্রতি হাটে আইয়ে মাল কিনতেছে বারো চোদ্দ পনেরোটা করে, এখন করতেছে বাজার বেশি।
বাজার বেশি, তাই
এই যে হিসাব ভাইয়া, গরু ব্যবসা নিয়ম। খামারিরা আসবে মাল কিনবে, ইলাপসে কোনো টেনশন নেই। শুধু আমার এই পাশে আসে কোনো নোট তাহলে ইলাপসে মাল কিনবে, ইলাপসে মাল কিনবে।
রিল্যাক্সে মান কিনবে না। তাই খুব সুন্দর। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, যারা খামার জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান আর
এগুলা সব যাবে পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, এগুলা সব সব।
সব এই বাইরে যাবে।
আর আমার মাল তো যে ওগুলা কুমিল্লা যাবে, কুমিল্লা।
হ্যাঁ, আপনার মাল ওইদিকে দেখলাম। সম্মানিত দর্শক, আপনারা যদি হেল্প হেল্পের প্রয়োজন হয় তাহলে আপনারা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দিচ্ছি কেয়ারফুল ভাইয়ের। আপনারা অবশ্যই কেয়ারফুল ভাইয়ের সঙ্গে আপনারা কথা বলবেন এবং ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। আর আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন।
আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আর আশা রাখি সবাই যারা খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন বসুনিয়া হাটে।